আবারও মুখোমুখি হচ্ছে ব্রাজিল এবং আর্জেন্টিনা। 2026 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে আগামী মার্চে দক্ষিণ আমেরিকার দুই চির প্রতিদ্বন্দ্বী দল আর্জেন্টিনা ও ব্রাজিল। মার্চের fifa উইন্ডোতে তাদের দেখা হচ্ছে। সম্প্রতি এই ম্যাচের দিনক্ষণ ঘোষণা করেছেন দক্ষিণ আমেরিকার ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা কনমেবল। আগামী 26 মার্চে ঘরের মাঠে উস্তাদিও মনুমেন্তালে ব্রাজিলকে আতিথ্য দিবে আর্জেন্টিনা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টায়। অবশ্য ব্রাজিলের বিপক্ষে মাঠে নামার আগে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন উরুগুয়ের বিপক্ষে খেলতে হবে লিওনেল মেসির দলের। সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে 22 মার্চে উরুগুয়ের সেন্তেনারিও স্টেডিয়ামে। সেই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 5:30টায়। আর্জেন্টিনার ভক্ত সমর্থকদের আশায় থাকবে যে তারা এই ম্যাচটা জিতবে, কেননা উরুগুয়ে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন উরুগুয়ের সাথে ভালো পারফরমেন্স করে এসেছে আর্জেন্টিনা বরাবর। তবে আর্জেন্টিনা ভক্ত সমর্থকদের আশা থাকবে যে তারা এই ম্যাচটা ভালোভাবে জয়লাভ করবে, কেননা বর্তমানে আর্জেন্টিনা দল অনেক ভালো পারফরমেন্স করে এসেছে এবং 2026 বিশ্বকাপের বাছাই পর্বে তারা 12 ম্যাচ থেকে 8 ম্যাচের জয় নিয়ে বা 25 পয়েন্ট নিয়ে এখন পর্যন্ত দক্ষিণ আমেরিকার অঞ্চলে বাছাই পর্বের পয়েন্ট টেবিলে শীর্ষস্থান ধরে রেখেছে বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কেননা আর্জেন্টিনা দলে রয়েছে এক ঝাঁক তারকার ভিড় এবং তারা দলের জন্য, দেশের জন্য, মেসির জন্য তারা ভালো পারফরমেন্স করবে। অন্যদিকে সমান সংখ্যক ম্যাচে 18 পয়েন্ট নিয়ে 5 নম্বর অবস্থান করছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। প্রসঙ্গত 2026 বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলবে 48টি দল। এর ফলে দক্ষিণ আমেরিকার অঞ্চলে সল্ট বেড়েছে অনেক। এবার এই মহাদেশের থেকে 6টি দল সরাসরি বিশ্বকাপে খেলবে, আর 7 নম্বরে যে দলটি থাকবে সেই দলটি প্লে অফ জিতে মূল পর্বে যাওয়ার সুযোগ পাবে। তো এটা বোঝা যাচ্ছে যে 2026 বিশ্বকাপের চূড়ান্ত পর্বে 48 দলের মধ্যে 7টি দল থাকবে দক্ষিণ আমেরিকার দেশের, যা ইতিপূর্বে কোনোবারই হয়নি। এবার প্রথমবারের মতো দক্ষিণ আমেরিকার 7টি দল অংশগ্রহণ করবে 2026 বিশ্বকাপের মূল পর্বে। তো পরিশেষে আগামী 26শে মার্চ 2026 বিশ্বকাপে বাছাই পর্বে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা এবং ব্রাজিল। আপনি কোন দল সাপোর্ট করেন এবং কোন দলকে আপনি জিতিয়ে রাখবেন জানাবেন কমেন্ট বক্সে।